এ চম্পু, এদিকে আয় তো।
কারে ডাকছিস আমাকে?
হ হ, তোকেই ডাকছি রে বন্ধু, একটু আয়, একটু দুঃখের কথা বলি আমি তোর সঙ্গে।
ও আচ্ছা, আসতেছি আমি, দাঁড়া দাঁড়া।
আরে বেটা তাড়াতাড়ি আয় বেটা, আমার বেটা ভাল লাগতেছে না বেটা, মন খারাপ হয়ে রয়েছে বেটা আমার শরীরটা।
ও তাই নাকি? দাঁড়া দাঁড়া, দেরি করবো না, আমি আইতেছি, আমি বাড়ি যাই আর আসি। হ্যাঁ হ্যাঁ বন্ধু বল, তোর কি হয়েছে বা কি অবস্থা তোর?
বন্ধু এভাবে তো ভালোই আছি, কিন্তু একটা প্যারায় অনেক ভুগতেছি রে।
কি প্যারা ভুগতেছিস বন্ধু, বল না একটু আমাকে, দেখ আমি তোকে কিছু করতে পারি কিনা।
তুই করতে পারলে তো ভালোই ছিল রে বন্ধু। আমি জানিস না বেটা, বিয়ে করছি কয়দিন আগে, তো বউয়ের জ্বালায় বেটা আমি বেটা ঘরে থাকতে পারতেছি না। মনে কর ঘরে যাইলেই কয় এটা আনতে, এটা আনতে, এটা আনতে, এটা আনতে, এসব বলতে বলতে না আমার মাথাটার পুরো খাইয়ে দিতেছে।
ও এই এই প্যারা ভুগতেছ? আরে তোরও তো বেটা আমার মতনই বেটা, আমরা দুইজন বেটা বিয়া করলাম বেটা সুখের জন্য, আজকে এই আজকে এই কালকে এইটা আনো এইটা আনো এইটা আনো এইটা আনো, আমার মাথাটা খাইয়া রে বন্ধু রে।
ও তোরও একই অবস্থা, তাহলে আর কি করন, ল দুজনে কান্দি।
আরে বন্ধু ঠিক কইছ, কান্দা ছাড়া আর আমাদের উপায় নাই, কি আর করবো বল। ঠিক বলছ রে বন্ধু রে, কান্দা ছাড়া আর আমাদের উপায় নেই, কি আর করবো বল। বিয়া করছি মনে করছিলাম সুখে শান্তিতে থাকতে পারবো, কিন্তু বিয়ে করার পরে যে এত টাকা পয়সা খরচ হবে সেটা তো আমি জানতে পারিনি বন্ধু, তাহলে আমি হয়তো বিয়ে করলাম আপনারে বন্ধু।
তো এখন কোনো সমস্যা আছে বা সমস্যার সমাধান কি দিতে পারবি বন্ধু, তুই বল।
তুই আমার কাছে সমস্যার সমাধান চাচ্ছিস, আমি বলছি তোর কাছে সমস্যার সমাধান চাম, এখন তুই বলছিস, এখন আমি কিভাবে তোকে সমস্যার সমাধান করে দিই?
ও আসলে তুইও তো একই সমস্যায় ভুগতেছিস, আমি আর কি বলবো। তো এখন আমাকে বাড়িতে যাওয়ার সময় বলে কি লিপস্টিক নিয়ে যেতে। বল বন্ধু, আমার কাছে আছে মাত্র দুই টাকা, এখন লিপস্টিক কি এনে দিতে পারবো আমি?
শোনো, লিপস্টিকের দাম তো অনেক, প্রায় চল্লিশ টাকার মতো, দুই টাকা দিয়ে আর কিভাবে হবে বন্ধু বল?
ও তাই তো বেড়া, কিন্তু কি আর করবো আমি, তোর থেকে যদি কয়টা টাকা হালাত পাই তাহলে আমি পরে এসে দিয়ে যাবো আর কি।
ও এই কারণে আমারে ডাক দিছ?
আরে হরে বন্ধু, এই কারণে ডাক দিছি, আর কি কারণে ডাক দিব বল। আমি এখনকার ফকির হয়ে যাচ্ছি রে, বিয়ে করার পরে ফকির হয়ে যাচ্ছি, মনে হয় আর কদিন পরে রাস্তায় ভিক্ষা করতে হবে। এছাড়া তো আর আমার উপায় নেই রে বন্ধু, এছাড়া আর আমার উপায় নেই।
কি বলছিস আসলে তুই কি একদম ফকির হয়ে যাচ্ছিস?
আরে হ বেটা, আমি আর কি বলবো, ফকির হয়ে যাচ্ছি মানে, আরে জ্বালায় যন্ত্রণা আমার মেরে ফেলতেছে, আমি আর কি করব বন্ধু বল।
আচ্ছা তুই আজকে আমার বাড়িতে আস, আর আসার পর আমি আবারও এই জায়গাটার মধ্যে আসতেছি বাগানে, হ্যাঁ? তুই একটু অপেক্ষা কর, আমি আসতেছি বাড়ি থেকে টাকাটা নিয়ে আসতেছি।
হ্যাঁ বন্ধু, আমি আইছি নে। আমার কাছে আসছিল তিরিশ টাকার মতো, এটা দিয়ে একটু চালাবো। তিরিশ টাকা তো হইছে, তো আর আট টাকা কোনো খান থেকে মিলিয়ে ফেল যা।
আচ্ছা বন্ধু, আর মিলাতে হবে না, তুই এখন যা, তোর প্রয়োজন নেই এখন, যা যা। আচ্ছা তোকে অনেক কষ্ট দিলাম আর কি ভাই, পরে আমি দিয়ে দেবো টাকাটা, হ্যাঁ চিন্তা করিস না। আরে আজকে পাইছি তিরিশটা টাকা, বন্ধুরে ঠগাইছি, আমার বলে আমার বউয়ে বলে ঠগায়। আরে মিথ্যা কথা কয়ে তো বালা টাকা ইনকাম করলাম রে, সে মজা লাগলো আমার, সে মজা লাগলো। আহা রে মজা রে, তিরিশটা টাকা নিয়ে আজকে আমি আর বউ চটপটি খাবো, চটপটি।